আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, কুয়েতের আপডেট জানার জন্য অনেক ভাই বোনেরা আমার কাছে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন কুয়েতের বর্তমান ভিসার আপডেট এবং বর্তমান পরিস্থিতি। খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে ভিডিওটি শেষ করব, তাই গুরুত্বপূর্ণ কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। দেশের যে কোনো জায়গায় অবস্থান করতেছেন কেন, বিদেশেও যারা অবস্থান করতেছেন সবার জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমত ভিসা আপডেট দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। আপনারা জানেন কুয়েতের ভিসা পাওয়াটা খুবই টাফ বা খুবই কঠিন, তারপরেও কিন্তু বর্তমান যেহেতু শীত চলে আসছে আপনারা কিন্তু ভিসা বেশি পাবেন। গত ছয় মাসের তুলনায় এই ছয় মাস, শীতের ছয় মাস আপনারা ভিসা বেশি পাবেন কুয়েত থেকে, যার কারণে সর্বোচ্চ চেষ্টা করবেন এই টাইমটাতে আপনি ভালো জায়গাগুলোতে পাসপোর্ট জমা দিতে। একটা বিষয় মনে রাখবেন, পাসপোর্ট যদি সঠিক জায়গায় সঠিকভাবে জমা না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না, বছরের পর বছর আপনার চলে যাবে, আপনি অপেক্ষা করবেন, আপনার কিন্তু ভিসা হবে না। তাই অবশ্যই সঠিক লোকের মাধ্যমে সঠিক জায়গায় আপনাকে পাসপোর্টটি জমা দিতে হবে, তাহলেই কেবল আপনি তিন থেকে চার মাসের ভিতর ভিসা পেয়ে যেতে পারেন, সম্ভাবনা থাকে। এর চাইতে বেশি হলে ছয় মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন যদি সঠিকভাবে পাসপোর্ট জমা দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান শীতের সময় কি কি ভিসা আপনাদের জন্য হবে এই বিষয়টি নিয়ে অগ্রিম কিছু ধারণা দিয়ে দিচ্ছি, অনেকেই প্রশ্ন করে জানতে চেয়েছেন। ক্লিনার ভিসা হবে, একাধিক কোম্পানিতে ক্লিনার ভিসা হবে, তানজিব কাল, ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম, ইউএফএম সহ আরও যে বড় বড় কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর ভিতরে দুই তিনটা কোম্পানির ভিসা হওয়ার সম্ভাবনা আছে। কোন কোম্পানিতে হবে এখন পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে না, কারণ লামানা পারমিট এখন পর্যন্ত কোনো কোম্পানি পায়নি। যদি লামানা পারমিট পেয়ে যেত তাহলে আমি আপনাদের কাছে অগ্রিম ধারণা দিয়ে দিতাম যে এই কোম্পানিতে এই কয়দিনের ভিতর ভিসা হবে। ডিসেম্বর মাসের প্রথম দিকে আপনাদের একটা আপডেট দিয়ে দেবো যে ডিসেম্বর মাসে কোন কোন কোম্পানিতে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আরও আপনারা যারা ইলেকট্রিশিয়ান হিসেবে আসতে চান তাদের জন্য আছে, কনস্ট্রাকশন কাজে যারা আসতে চান তাদের জন্য ভিসা হবে, খাবার ডেলিভারি বয় যারা আসতে চান তাদের জন্য, মোটরসাইকেল আসতে চালান যারা তার তাদের জন্য ভিসা হবে, এবং প্রাইভেট কারে যারা আসতে চান তাদের জন্য ভিসা হবে। ড্রাইভিং ভিসা তো কুয়েতে সর্বোচ্চ হয়ে থাকে, প্রায় কোম্পানিতেই বাংলাদেশ থেকে ড্রাইভিং নেওয়া হয়, যার কারণে ড্রাইভিং ভিসাটা ট্রাই করতে পারেন আপনারা। এখানে কেপিটিসি কোম্পানি সম্পর্কে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কেপিটিসি কোম্পানির ভিসা কবে থেকে হবে, ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা আছে। আসলে কুয়েতের ভিসা সিস্টেম এটাই যে হান্ড্রেড পার্সেন্ট শিওর দা বলা যায় না যে কবে নাগাদ ভিসা হবে। দেখবেন অনেক সময় হুট করে ভিসা হয়ে গেছে, এই হলো পরিস্থিতি, যার কারণে আপনারা যে কমেন্ট করেন আপনাদের কমেন্টগুলো ওইভাবেই আমাকে উত্তর দিতে হয়। এছাড়া জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে অনেকেই আসতে চাচ্ছেন এবং ওখানেও ভিসা হচ্ছে, প্রতি মাসে জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে ভিসা হয়, কিন্তু সংখ্যায় কিন্তু খুবই কম। এছাড়া ফাইভ স্টার হোটেল সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, দুঃখের বিষয় ফাইভ স্টার হোটেলে কোনো ভিসা বাংলাদেশিদের জন্য হয় না, এটা ইন্ডিয়ানের জন্য হয়। কলিকাতা স্যার থেকে যারা আমাকে দেখতেছেন তারা চাইলে ফাইভ স্টার হোটেলের ভিসাতে আসতে পারেন, আপনারা চেষ্টা করতে পারেন। এছাড়াও আরও অনেক ভাই ও বোনেরা আমার কাছে জানতে চেয়েছিলেন মাজরা ভিসা সম্পর্কে, মাজরা ভিসা হবে কিনা। আসলে ভাই মাজরা ভিসা তো শীতের সময়ই হয়, মাজরা ভিসা হওয়ার উপযুক্ত সময় এটা। যারা কুয়েত, সৌদি আরব বা অন্যান্য দেশে যেতে চান, প্রত্যেকটা দেশের এখন সর্বোচ্চ সুযোগ মাজরা ভিসা হওয়ার জন্য। এছাড়া মসজিদ ক্লিনার ভিসা হিসেবে অনেকেই আসতে চাচ্ছেন, তারা আমাকে প্রশ্ন করেছিলেন মসজিদ ক্লিনার ভিসা হিসেবে যারা আসতে চাচ্ছেন আসতে চাচ্ছেন তাদের জন্য মোটামুটি গুড নিউজ আছে। জানুয়ারি থেকে মসজিদ ক্লিনার ভিসাগুলো শুরু হয়ে যেতে যাচ্ছে। জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই দুই মাস পাসপোর্ট নেওয়া, মসজিদ ক্লিনার ভিসাগুলোতে পাসপোর্ট জমা নেওয়া হবে, তার থেকে তিন চার মাস পর থেকেই ভিসা বের হওয়া শুরু হয়ে যাবে। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানানো আছে। ভিসা সংক্রান্ত বিষয় অবশ্যই আপনারা প্রতারিত হবেন না। আপনারা এমন ব্যক্তির কাছে ভিসার জন্য পাসপোর্ট জমা দেবেন যে বিশ্বাসযোগ্য। আপনারা একটা বিষয় জানেন, কুয়েতের ভিসার জন্য আবেদন করতে হলে আগে অগ্রিম টাকা দিতে হয়, পাসপোর্ট দিতে হয়। তাই অবশ্যই বিশ্বাসযোগ্য মানুষের কাছে জমা দিবেন, যেন আপনার ভিসাটা না হলে আপনি যেন টাকাটা ফেরত পান। কারণ অনেক সময় দেখা যায় ভিসা হয় না, চেষ্টা করার পরও অনেক সময় হয় না। কারণ কি, কুয়েতের ভিসা সবার ভাগ্যে আসলে থাকে না, এটাই বাস্তব। আবার যদি কন্টিনিউ লেগে থাকেন, এক বছরে না হলে তারপরের বছর আপনার হয়ে যাবে, যদি ভালো লোক যদি এরকম আপনার জন্য চেষ্টা করে। তো যার কারণে আপনারা অবশ্যই সেরকম জায়গাতেই জমা দিবেন বিশ্বাসযোগ্য লোকের মাধ্যমে, যেন আপনার নির্দিষ্ট টাইম নিলে ছয় মাস নিক অথবা এক বছর, যে কয়দিনই সে সময় নিক, ওই সময়ের মধ্যে যদি আপনার ভিসা না হয় আপনার জন্য টাকাটা ফেরত পান। তো এছাড়া আরও একটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি, কুয়েতের কিছু নতুন আইন হয়েছে। এই আইনের জন্য কিন্তু আপনারা বর্তমান ফ্রি ভিসাতে আসলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। তাই ফ্রি ভিসাতে অ্যাভয়েড করার চেষ্টা করুন। ফ্রি ভিসাতে আপাতত না আসলেই আপনাদের জন্য ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ দিনের রেট জানিয়ে আপনাদের মাঝে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। একদম চমক লাগানো রেট আজকে চলতেছে। একদিনের সমান আপনারা পাবেন চারশো দুই টাকা। কুয়েতের একদিনের সমান আপনারা পাবেন চারশো দুই টাকা। বিগত এক বছরের ভিতরে এটাই সর্বোচ্চ রেট, আজকেই সর্বোচ্চ রেট, একদিনের সমান চারশো দুই টাকা পাবেন। এক্সচেঞ্জ ভেদে সামান্য কিছু তারতম্য হতে পারে, অবশ্যই আপনারা এই বিষয়টি দেখে শুনে নেবেন। সর্বশেষ আরও একটি বিষয় প্রশ্ন ছিল, আমি প্রথম দিকে হয়তো বলা উচিত ছিল কিন্তু বলতে পারি না। অনেক বোনেরা আমার কাছে প্রশ্ন করেন যে মেয়েদের ভিসা কুয়েতে হয় না কেন বা আদৌ হবে কিনা। প্রিয় বোনেরা, আপনাদের জন্য সুখবর যে মেয়েদের ভিসা কিন্তু কুয়েতে শুরু হয়ে গেছে, টুকটাক ভিসা বের হচ্ছে। তবে শঙ্কার বিষয় হলো আপনারা সবাই ভিসা পাবেন না, খুবই অল্প সংখ্যক লোকই ভিসা পাবেন। সর্বোচ্চ চেষ্টা করুন। দেখা যাচ্ছে আপনারা যেভাবে জমা দিয়েছেন, কুয়েতে কিন্তু হাজার হাজার মেয়ে মানুষ ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, তার ভিতর শতকরা দেখা যাচ্ছে তিন চারজনের ভিসা হবে। তো ভাগ্যবতী হলে অবশ্যই আপনি ভিসা পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।